বারোই আগস্ট রাতটা মিস করবেন না, কারণ আকাশ আপনাকে উপহার দিচ্ছে এক দ্বৈত মহাজাগতিক দৃশ্য, যা আপনি একেবারেই মিস করতে চাইবেন না। রাত নামার সঙ্গে সঙ্গে পিক সময় পৌঁছবে পার্সিয়েড উল্কাবৃষ্টি। আকাশ জুড়ে ঝলসে পড়বে ডজন ডজন উল্কা। যদিও আকাশে উজ্জ্বল চাঁদ থাকবে, পার্সিয়েড কখনো হতাশ করে না, বিশেষ করে যদি আপনি শহরের আলো আবর্জনা থেকে দূরে কোনো অন্ধকার জায়গায় যান। এই শো উপভোগ করার সেরা সময় রাত দুটো থেকে চারটার মধ্যে, যখন পার্সিয়ার নক্ষত্রপুঞ্জ পূর্ব উত্তর পূর্ব দিগন্তে অনেক উপরে উঠে আসে। আদর্শ পরিবেশে প্রতি ঘন্টায় প্রায় একশোটি উল্কা দেখতে যেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। বারোই আগস্ট ভোর রাতে পূর্ব দিগন্তে তাকান, আপনি দেখতে পাবেন শুক্র ও বৃহস্পতি গ্রহ, আকাশের দুই উজ্জ্বলতম গ্রহ একত্রে এক অপূর্ব সংযোগে মিলিত হচ্ছে। আপনার হাতের বাহুর দৈর্ঘ্য ছোট আঙ্গুলের প্রস্থের চেয়েও কম ব্যবধানে থাকবে তারা। দেখাবে যেন একটি উজ্জ্বল দিগ্রহ। সূর্য ওঠার ঠিক আগে দূরবীন দিয়ে দেখলে দৃশ্যটা আরও চমকপ্রদ হবে। এই দুই ঘটনা মিললে অসাধারণ রাত তৈরি হবে, যেখানে আগুন ঝরা উল্কাবৃষ্টির উত্তেজনা মিশে যাবে গ্রহের নৃত্য সৌন্দর্যের সঙ্গে। কিভাবে দেখবে? উল্কাবৃষ্টি দেখার জন্য একটি অন্ধকার জায়গায় যান, চিত হয়ে শুয়ে পড়ুন, চোখকে অন্ধকারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দিন এবং উত্তর উত্তর পূর্ব দিকে তাকান। গ্রহ সংযোগ দেখার জন্য সূর্য ওঠার ঠিক আগে পূর্ব উত্তর পূর্ব দিগন্তে তাকান শুক্র ও বৃহস্পতির জোড়ার জন্য।
Today, the sky will put you on a show you won't want to miss. In the early hours of August eleventh and twelfth, just before the sunrise, look at the eastern horizon. Venus and Jupiter, the two brightest planets, will seem so close that they will seem like twin beacons, glowing side by side in the dawnlight. No telescope is needed. Only a clear, dark view and a little patience for your eyes to adjust.
Then, as if the heavens planned encore, the Perseid meteor shower will reach its peak the night of August twelfth into the morning of August thirteenth. Even with a bright moon, the most brilliant meteors will shine through the glow, striking the night in flashes of light. Two planets in rare alignment, shooting star lightening up the night. A comic double, a comic double feature worth waking up.
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.